Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শুক্রবার রাতে জয়নগরে নাবালিকা দেহ উদ্ধার। সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তাকে। পরিবার ও স্থানীয় থানায় বিষয়টি জানিয়েছিল। পরিবারের আক্ষেপ, শুরুতে গুরুত্ব দেওয়া হলে মেয়েটাকে বাঁচানো যেত। নাবালিকা দেহ উদ্ধারের পর তপ্ত হয়ে ওঠে জয়নগর। থানার ভাঙচুর থেকে শুরু করে অগ্নি আগুন, উত্তেজিত জনতা, ক্ষোভের মুখে পড়ে পুলিশ। যখন সুরতহাল রিপোর্ট বানানো হচ্ছিল, তখন বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এদিন দুপুরে এলাকায় পৌঁছায় বিক্ষোভ মুখে পড়েন জয়নগরের তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল। ওঠে গো ব্যাক স্লোগান। প্রতিমার সঙ্গে মুখোমুখি বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। শনিবারের পর রবিবার এখনও জয়নগরে চলছে প্রতিবাদ। বিচারের দাবিতে প্ল্যাকার্ড পোস্টারের হাতে রাস্তায় নেমেছে জয়নগরের বাসিন্দা। জয়নগর কাণ্ডে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, মৃতের ময়না তদন্তে নিয়ে জটিলতা। এবার হাইকোর্টের দ্বারস্থ পরিবার। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলার শুনানি, যাতে দ্রুত শুনানি হয় তার আবেদন জানিয়েছে পরিবার।
ভালো, জয়নগরের একটি বাচ্চা মেয়ে, ক্লাস 4-এর মেয়ে, 10-11 বছর বয়স হবে, তাকে কিছু দুষ্কৃতী তুলে নিয়ে যায় এবং গোটা রাত তাকে অত্যাচার করে, তাকে রেপ করে, তাকে মার্ডার করে রাখা হয়, ফেলা হয়। আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায়, তারা প্রতিবাদে ফেটে পড়ে। তার কারণ, গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই এফআইআর নেবার কথা বলে।
কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা এফআইআর নিতে রাজি হয়নি। আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে। এই দেবীপক্ষ স্বস্তির নয়। এক, অভয়ার বিচার এখনো হয়নি, তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত। অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে, সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে, মানুষ রুষ্ট এই সরকারের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে, একজন নাগরিক হিসেবে, মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল, আমি মণ্ডপে যাব, কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না। আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে, আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না, সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে উৎখাত করার ব্যবস্থা করে। আমি মণ্ডপে যাব, মাকে হাত জোড় করে প্রণাম জানাবো, কিন্তু সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো, সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাব না, এই সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো। এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে, এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয়। এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা, অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পদ থেকে সরে যাওয়া। যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না, আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রীর মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই। আর এরপরেও যদি আমরা মা চুপ করে থাকি, আমরা যদি প্রতিবাদ না জানাই, তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে, নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না, ন্যায় করা হবে না। সেটা আমি নিজের বিবেকের তাড়নায় ঠিক করেছি। আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না, পুজোতে যাব, মাকে প্রণাম করব, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব না। এবার উৎসব নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সবের রাজ্যে পরিণত করেছে, বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন। চলো, আর কিছু?
হ্যাঁ।
সুকান্তদা, আরজিকর ঘটনায় যে জুনিয়র চিকিৎসকরা ওরা আন্দোলন করছেন, সেই আন্দোলন আজকে তারা রাত্রি 8টা পর্যন্ত সময় দিয়েছেন। তার মধ্যে যদি তাদের দাবি না মানা হয় তারা আমরণ অনশনের ডাক দিয়েছেন। এবার কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, আরজিকরকে নিয়ে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনটা মেডিকেল কলেজে ডাক্তারবাবুদের যে সমস্যা তাকে কেন্দ্র করে তার দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলোর প্রতি আমরা আগেই আমাদের অবস্থান প্রকট করেছি, জানিয়েছি যে এই দাবি দাওয়াগুলোর প্রতি ভারতীয় জনতা পার্টির পূর্ণ সমর্থন আছে। মনে করি আমরা যে এই দাবি দাওয়াগুলো লজিক্যাল এবং এগুলো পূরণ হওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হচ্ছে না। এবার ডাক্তারবাবুরা কীভাবে আন্দোলন করবে, আমি আগেও বলেছি সে বিষয়ে আমাদের কিছু বলার নেই, তারা কীভাবে আন্দোলন করবে তাদের মতো আন্দোলন করুক। কিন্তু রাজ্যের এই মহিলা অসুরক্ষার ঘটনা, এই ঘটনা শুধুমাত্র মেডিকেল কলেজ রিলেটেড নয়, বা শুধু অভয়াকাণ্ডে যে ঘটনাগুলো ঘটেছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে জয়নগরের বিজয়ার ঘটনা, জয়নগরের বিজয়ার সাথে যে ঘটনা ঘটলো সেটা আরও একবার প্রমাণ করে দিল যে বিজেপি যেটা বলছিল, আমরা যেটা বলছিলাম যে সেটাই বাস্তবিকতা, সেটাই বাস্তবতা, যে এই রাজ্যে নারী সুরক্ষা বলতে কিছু নেই।
ফের বরাত পেল বাকিবুরের চালকল, জামিন পেলে কি অপরাধ শেষ? আবার পাশে দাঁড়িয়েছে বাকিবুরের খাদ্য দপ্তর।
না, বাকিবুরের সাথে আমাদের খাদ্য দপ্তরের এত দহরম মহরম, এত লেনদেন যে এটা বন্ধ হওয়ার কোনো জায়গা নেই। এই সরকার যেদিন যাবে সেদিন বাকিবুরের মতো লোকেদের পাখি উড়বে। তার আগে এই পাখিরাই সাধারণ মানুষের খাবার খুঁটে খাবে, সাধারণ মানুষের কাছে পৌঁছবে।
এলাকার মানুষরা কুলতলির ঘটনায় বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে যারা ওই দিন এলাকার মানুষজনকে মারধর করেছিল তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। একটু জিজ্ঞাসা করতেই কিন্তু এই ধরনের যে পুলিশ কিন্তু সেটা যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের উপর আবার তেড়ে আসছিল, লাঠিচার্জের মতো ঘটনা ঘটছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুলিশের সাথে এদের দহরম মহরম আছে, সব বিধায়কের লোক, তৃণমূল কংগ্রেসের লোক, এবং তৃণমূল কংগ্রেস করলে পরে তারা রেপ করতে পারে, তাদের মধ্যে এরকম একটা সব মানসিকতা আছে। মুখ্যমন্ত্রী তাদেরকে খোলা ছুট দিয়ে রেখেছে রেপ করার জন্য, এবং তারা করছে, তৃণমূল করে, রেপ করতেই পারে। কিন্তু বাংলার মানুষ আর চুপ করে থাকবে না, বাংলার মানুষ এর বিরুদ্ধে লড়াই করবে।
জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল ওখানে গেলে পরে আজকে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং তাকে জুতো দেখানো হয়, কি বলবেন?
প্রতিমা মণ্ডল তো নামের সাংসদ, ওখানে তার কোনো অধিকার নেই। ওই সব শওকত মোল্লা অ্যান্ড কোম্পানি এরা দেখে, ও নামের মাত্র তাকে সাংসদ বানিয়ে রাখা হয়েছে। উনি লোকসভায় যান, দেখে দেখে ভাষণ পড়েন আর লোকসভা থেকে চলে আসেন, কোনো কাজ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করেন না। চলো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলওয়ে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করবো। নিচে ক্লিক দুটো।